তা আমাদের উপর যদি কোনো বিপদ মুসিবত আসে, তাহলে আমরা প্রথমত কি করব? ধৈর্য ধারণ করব। আল্লাহ বলছে কি, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। প্রথম কি করছে? তোমরা ধৈর্য ধারণ করো, বিস-সাবর, ধৈর্য ধারণ করো, ওয়াস-সালাহ, এবং নামাজ পড়ো। এই ধৈর্য এবং নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ অন্য আয়াতে বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্য এবং নামাজের মধ্যে আল্লাহর কাছে চাও। আল্লাহ বলছে, এটা অনেক বড় কঠিন কাজ, এটা অনেক বড় কি? ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহকে ভয় করে তারা ছাড়া, আল্লাহকে যারা ভয় করে না তারা ছাড়া ধৈর্য এবং নামাজের মধ্যে চাওয়াটা কি অনেক বড় কঠিন। দেখেন, আল্লাহ কোরআনে কিন্তু এগুলো বলছে আমাদেরকে যে তোমরা ধৈর্য এবং নামাজের মধ্যে আমার কাছে চাও, কিন্তু এটা সবাই চাইতে পারে না। ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহকে ভয় করে তারাই কি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাইতে পারে। الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون। এরপরে আল্লাহ বলতেছেন, যাদের ধারণা এটা থাকে যে আমাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, আমাকে আল্লাহর সামনে কি করতে হবে? সাক্ষাৎ করতে হবে এবং তার দিকে ফিরে যেতে হবে, অর্থাৎ আমাদের মৃত্যুর মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফিরে যাব, আল্লাহর সামনে আমাদের সাক্ষাৎ ঘটবে, এই দুনিয়ার হিসাব দিতে হবে, তারাই শুধু আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাইতে পারে। কত সুন্দর আল্লাহ পাক ওয়াজ নসিহত যেটা করা সব আল্লাহ করে দিয়েছেন। আমরা খালি কি খালি বলি যে এত সুন্দরভাবে বলার আর কোনো কিছু আছে? আল্লাহ ব্যাঙে বলে দিচ্ছেন যে তোমরা কি করো, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও। আর আল্লাহ বলছেন, ইল্লা আলাল খাশিঈন, এটা অনেক বড় কঠিন কাজ। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা এই ধারণা রাখে যে আল্লাহর সামনে সাক্ষাৎ ঘটবে এবং তার দিকে ফিরে যেতে হবে, এই শিক্ষা ছাড়া আল্লাহর কাছে চাওয়া, ধৈর্য ধারণ করা, নামাজের মধ্যে চাওয়াটা অনেক বড় কঠিন কাজ। এটা সবাই চাইতে পারে না। যারা আল্লাহকে ভয় করে, যারা পরকালে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে যেতে হবে। এই শিক্ষা যাদের ভিতরে আছে, তারাই একমাত্র আল্লাহর কাছে চাইতে পারে ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তাহলে আমরা ওইরকম বান্দা হতে চাই কিনা? আমরা আল্লাহর উপর তাওয়াক্কুলকারী হব। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব। কোনো মানুষ আমার কোনো ক্ষতি, ভালো কোনো কিছু করার ক্ষমতা রাখে না। এই শিক্ষা আমাদের নিতে হবে। আমি মনে করছি ও আমার বিপদে ফালাবে না, তার বিপদ উদ্ধারের জন্য তাকে সাথে ধরে দিব।
এমন আছে না, আরে সে আমার বিপদে বানাই দিল, মুসিবতে বানাই দিল। এখন দেখেন, আগে এরকম অনেক মানুষ ভয় পাইছে, এখন দেখেন তারা ভয় করে আছে। আছে না? আমাদের শিক্ষা এগুলো, এগুলো আমাদের কি? শিক্ষা। আমরা আল্লাহর তাওয়াক্কুল হব, আমরা আল্লাহর উপর ভরসা করবো। কোনো মানুষ, কোনো জীবজন্তু, কোনো পীর, আউলিয়া বা মাজার, মূর্তি মানুষের কোনো কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, কেউ রাখে না। আউলিয়া কেরাম যারা আছেন, পীর মাশায়েখ যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, তারা শিক্ষা দিবে বান্দাকে যে আল্লাহর দিকে হচ্ছে হও, আল্লাহওয়ালা হও, আল্লাহর কাছে চাও, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহর ইবাদত করো। এইগুলো শিক্ষা দিবেন তারা। বান্দা কিভাবে আল্লাহ মুখাপেক্ষী হবে, মানুষ পথভ্রষ্টতা থেকে কিভাবে আল্লাহর দিকে রুজু হবে, এই শিক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে আলেম ওলামা, পীর মাশায়েখের। তাই নাকি? তারা আমাদেরকে শিক্ষা দিবেন। এই বলে তারা কি, তারা আমাদেরকে বিপদ মুসিবত থেকে উদ্ধার করবেন এমন নয়। তারা আমাদেরকে কিভাবে বিপদ মুসিবত থেকে উদ্ধার হতে পারবো সেই পথ আমাদেরকে দেখাবেন যে এইভাবে চললে, এই কাজ করলে তোমরা কি করতে পারবে, বিপদ থেকে, মুসিবত থেকে তোমরা কি করতে পারবা, মুক্তি পেতে পারবা। সেই পথটা দেখানোর দায়িত্ব হচ্ছে আলেম ওলামা। আমরা তাদের আনুগত্য করব, যেটা আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে আনুগত্য করতে বলেছেন, সেটা আমাদেরকে শিখা, আমরা তার সেই আনুগত্য করব। আমরা এমন কোন আনুগত্য দিকে যাব না যেটা আল্লাহ আমাদেরকে, আল্লাহ কি করে স্মরণ ভুলাই দেয়, নামাজ ভুলাই দেয়, আল্লাহর দিকে রুজু হওয়া থেকে আমাদেরকে ফিরাই দেয়, এমন কাউকে আমরা কি করবো না, অনুসরণ করবো।